মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের পক্ষের শক্তির কোনো সম্পর্ক নাই চিল্লায় বলেন ঠিক কিনা ইসলামের পক্ষে শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোনো দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ঠিক সংখ্যালঘুদেরকে নাকি মুসলমানরা অ্যাটাক করে জীবনে শুনছেন কোন দাড়িওয়ালা টুপিওয়ালা আলিয়া মাদ্রাসার ছাত্র কমি মাদ্রাসার ছাত্র কোন ইসলামী আন্দোলনের কর্মী এটা জামাতি বলেন হেফাজতি বলেন হাদিস বলেন কৌমি বলেন আলিয়া বলেন মন্দির ভাঙ্গা মূর্তি ভাঙ্গার সাথে ইসলামের ইসলামের পক্ষে শক্তির সম্পর্ক নাই শক্তি মন্দির পাহারা দেয় তারা সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাসী কোন দাঙ্গা হাঙ্গামা সন্ত্রাসবাদে ইসলাম বিশ্বাস করে না চিল্লায় বলেন ইসলাম হচ্ছে শান্তির ধর্ম সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি ভালোবাসা এটাতে বিশ্বাসী হিন্দুরা ঢোল বাজায় আমরা কিছু বলি না আমরা তার সিনেমা ফিল করি ওদের যারা ভদ্র তারাও কিছু বলে না ঠিক কিনা এই ইসলাম বিরোধীরা এরাই হিন্দু মুসলমানদের মধ্যে যে সম্প্রীতি এটাকে নষ্ট করতে চায় কিছুদিন পর পর এরকম কিছু আবা আলার উল্লুকা পাঠার আগমন ঘটে এক বাংলাদেশ আমাদের দেশ অনেক ছোট্ট কিন্তু সৌন্দর্যের লীলা ভূমি সুবানলা পড়ে এমন কিছু নাই যে দেয় নাই কি পাহাড় কি সাগর কি নদী কি সবুজ সমস্যা হয়েছে দুর্নীতি সমস্যাটা কি আমি সাড়ে পাঁচ বছর ধরে মালয়েশিয়াতে থাকি আল্লাহ মালয়েশিয়ার যা গুণ বেশি আমাদেরকে দিয়েছে আমাদের দেশের পর্যটন মোটেল পর্যটন কর্পোরেশন আর ট্যুরিজম যে মিনিস্ট্রি আছে এটা যদি সুন্দর প্ল্যান করে এই দেশটাতে কাজে লাগাতে পারতো আমরা ট্যুরিস্টদেরকে জায়গা দিয়ে তুলাতে পারতাম না আমাদের দেশের ছেলে পেয়েদারা যেগুলো লেখাপড়া করে না এগুলো কামলা দিতে যায় বিদেশ এই দেশটারে সাজাইলে এখানে ট্যুরিজমকে দেখাশোনা করার জন্য আমাদের প্রত্যেকটা ছেলের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যেত এগুলো নিয়ে চিন্তা নাই এরা করতে যাবে কিন্তু বিভিন্ন দেশে দেশ নিয়ে চিন্তা নাই আমাদের নেতাদেরকে তুমি হেদায়ত দাও এজন্য ঘুরবেন দেশটাকে ঘুরবেন আমি আমার ছোটবেলা দিয়ে পুরো বাংলাদেশ ঘুরে ফেলছি আমি যখন দাখিল আলিম এসএসসি এইচএসসি দেই তখনই আমি বাংলাদেশ কাবার কারণ ঘুরতে খুব পছন্দ হতো কত সুন্দর দেখার মতো জায়গা বাংলাদেশে রেখেছে আপনি পঞ্চগড়ে গেলে দেখবেন কাঞ্চন জংখা ওখানে দাঁড়ালে আকাশটা ক্লিন থাকলে হিমালয়ের পাহাড় দেখা যায় বাংলাদেশ থেকে দাঁড়িয়ে কাঞ্চন জংখা থেকে হিমালয় দেখা যায় ওই জায়গাটারে যদি ট্যুরিজম জন্য প্রমোট করা হতো লক্ষ লক্ষ ট্যুরিস্ট ইউরোপ আমেরিকা থেকে ছুটত এখন এই দেশে না সিকিউরিটি নাই কোনো নীতিমালা নাই কোনো নিয়ম কানুন নাই এই এই দেশে আল্লাহ রহমত নাই একের পর এক গজব দিয়ে আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছে আল্লাহ তুমি গজব থেকে বাঁচাও তোমার রহমত নাজিল করো আমাদের সবাইকে মাফ করো আমরা শিখতে এসেছি শিখতেই হবে আপনাকে পড়তেই হবে গরনের প্রথম কথা হচ্ছে পড়ো আর নিজের জীবন গড় কিনা করতেই হবে আপনাকে না পড়ে উপায় নেই যখন যে অবস্থায় থাকবেন পড়বেন জীবনে আমি একটা জীবনে আমার একটা কিছু মঠও আছে লক্ষ্য এটাকে খেয়াল করে আমি চলি বিষয়টা হচ্ছে এরকম যে আমি কখনো হারি না আমি হয় জিতি নয় শিখি এরকম একটা অ্যাটিচিউট রাখবেন শিখতে আমাকে হবেই কিন্তু হেরে যাব না আমরা চিল্লা বলে ঠিকই না এবং শিখাটাই আপনাকে মুক্তি দিতে পারে এজন্যই কোরআনের প্রথম কথা আল্লাহ শিখার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন আল্লাহ বলেছেন এফারপিকাল লাদে আলা গ্রীট ইন দ্য নেম অফ ইউর লর্ন উ হেজ গ্রে রে তোমার ব্রহ্ম নামে তিনি তোমায় শিখিয়েছেন এজন্য জন্য পড়তে হবে জানতে হবে আসেন আমরা সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আর কোরআন থেকে শুনি উদ্দেশ্য হচ্ছে যে আমরা নিজেদেরকে আলোকিত করবো উই এন লাইট এন আওর্টস এ ভিতরটাকে আলোকিত করবো আলোকিত মানুষ হব সাদা মনের মানুষ হব আল্লাহ আল্লাহ হল ইনশাআল্লাহ পড়েন উদ্দেশ্য যদি ভালো হয় সব কামিয়ে আপনি শেষ করতে পারবেন আর উদ্দেশ্যেই যদি ভেজাল থাকে কোনো লাভ নাই আবাহমন সুরা সব শেষ রেগুলারে উঠাইলে নিজের পাল্লায় উঠালে কোনো ধরনের ওজন হবে না আজকের তাফসির মাহফিলে আমরা এসেছি শিখার জন্য আর একজনকে খুশি করার জন্য তিনি কে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরত উদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর মমিনরা নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না নৌকার উপর

and never lose hope because allah is always by your side. inshaallah. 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 you'll find your way. inshaallah. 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 Insha allah, you'll find your way. You feel like you cannot go on You feel so lost that you are so alone Don't despair and never lose hope Cause Allah is always by your side Insha InshaAllah. ইনশাআল্লাহ ইউ উইল ফাইন্ড দা ওয়ে ইনশাআল্লাহ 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 ইউ উইল ফাইন্ড দা ওয়ে ঠিক না কি সুন্দর নাশিদ নেভার লুজ হোপ ইউ উইল ফাইন্ড ইউ ওয়ে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে আল্লাহ কেননা সূরাতু কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে

বিষ্ণই সাহেস কাছে যখন অহি নাজিল হতে শুরু করলো বিষ্ণুই সাইসলাম বহির কথাগুলো পৌঁছে দিতে লাগলো যাই এই নাজিল হত বিষ্ণুবি পৌঁছে দিতেন বিশ্বনবী সাহামাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হত তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশুল্লি লাইক বনবী আপনার কাছে আমি অভি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেয় একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওই পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে দিয়েছে সব শেয়ার করে গিয়েছে। বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগলেন কিন্তু কি অবাক করা কাণ্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আকাশ থেকে নতুন তথ্য নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোন বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস আসে না বিশ্বনবী তো অবাক ঘটনা কি নামে না কেন আর ওহিনা আসলে তো বিষ্ণু শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মোশিকরা বিষ্ণু গালি জিতে শুরু করলো মহাম্মদের রফ মহম্মদরে বই গেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদ রা ছেড়ে দিয়েছে বিশ্ববির চাচি আবুল হাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মহম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শয়তান দ্বারা তিনি জিব্রাহেল কে বুঝিয়েছেন যে তোমার জিব্রাল তোমার কাছে আসে এভাবে সবাই গালবন্দ করতে শুরু করলো যে মহম্মদের আল্লাহ মহম্মকে ভুলে গিয়েছে বিশ্বনি শেষতাম নিজেও হতাশ হয়ে গেলেন কি রে উহি আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছেন আল্লাহ কি আসলেই আমার ভুলে গেছেন আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়েন

হামানি আলো আশার আলো সম্ভাবনা আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নাই আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় আলো এ আজকে আলো না থাকলে আমারে দেখা যায় তো জন্য কোরআন কে আল্লাহ আলো বলেছেন কোরআন কে কি বলেছে কি যাবুন আনসাল্লাহু ইলাইকা লি

আমার মাংস ভিতরে আলো দাও আমার হাড্ডির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ তালা আলোর নামে সুরা দিলেন সুরা চুদ্দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণে শপথ আলোর শপথ সুমান পড়ে পড়ে এরপরে আল্লাহ বললেন আল্লাহ সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার সব যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝু আর নিস্তব্ধ রাতের সব তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা ওহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা ওহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাই না অনবি কাফির মুশিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারা ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভাল লাগে না কিছু সময় অন্ধকারের দরকার আছে না নাই বুঝে উত্তর দিয়ে চব্বিশ ঘন্টা আলো তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো যদি সূর্যের আলো সব সময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেউ আবার সব সময় ঘুটঘুটে অন্ধকার আলো নাই ভাল লাগে খেত খামারে চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না

সূর্য কিরণের শপথ আলো শপথ করে আমি বললাম আপনার যায় আপনার উপর অসন্তুষ্ট হয় না আমি আল্লাহ ইচ্ছা করে অভিবন্ধ রেখেছি কারণ অভির একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবী আমি আপনার প্রতি এত রকম দিল এত ভালোবাসি বারবার অভিনীতি নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন অভিবন্ধ রাখছি তার মানে এই নয় যে আমি আপনার ভুলে গিয়েছি আমি আপনারা ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আসে নাই

ওরা বলে আপনি আপনার লেস কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নেয় আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম আর কেউ থাকবে না আপনি লেস কাটা নন আপনি নির্বংশ নন ইন্না শাহিয়া কা চিল্লায় বলেন ইন্না শাহিয়া কা যারা আপনারে গালি দেয় যারা আপনারা নিয়ে কত কথা বলে ওরাই লেস কাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আপনার ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই গণভী কারণ ওই রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবাহ একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির করি কি মজার কোরআন এই কোরআনটা রিসিভ করতে যে বিষ্ণবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুলকি আলাইকা কৌলান এটার অনেক যদি পাহাড়ের উপরে করা হতো পাহাড় ভেঙে টুকরো টুকরো হয়ে খান হয়ে যেত ঠিক আমি আলোর সাথে অভির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অভিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সবসময় সহ্য করতে পারবেন না

বিশ্বনবীর দাঁড়িয়ে আর ধুত নেমে করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবীর ঘামেন না অনেক ওজন বলা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় কোরআন এর আধ নাজিল হতো ওটের ভোখটা ভোটের মধ্যে বালুর মধ্যে জমির মধ্যে লেগে যেত কোরায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো কোরার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত আছে না যে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাথা দিয়ে শুয়ে পড়তেছিল। সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। যায়েদ বিন হারেসা বিষ্ণু পালক পুত্র। তার পায়ের উপরে মাথা রেখে বিষ্ণুবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়ল। ঘন্টাখানেক ঘুমালেন। যায়েদ বিন হারেসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না। বিষ্ণুবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না। খুব ঘন্টাখানেক পর বিষ্ণুবী চোখ খুললেন আর খোলা মাত্রই উনার উপর ওহী কুরআনের আয়াত নাজিল করতে শুরু করলো কে।

আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনার ছুটিতে রাখছেন পড়ে যাতে করে আবার এনার্জি গায়ে নেওয়ার পরে নতুন করে করানের আয়াত রিসিভ করার জন্য আপনি সক্ষম হন চিল্লায় পড়তে হবে বা এই জন্য আল্লাহ বললেন ওয়াদ হ্যাঁ ওয়ালাইলি দা কলা

হ্যাঁ আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখিরাত শ্রেষ্ঠ আরেক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হলো স্থায়ী ঠিক কি না বল্ তুম সিরু আলহায়া দুনিয়া হে রথ তুহাই রু বা তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল করা হয়ে থাকো আল্লা বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিকই না কার কথা দুনিয়া স্থায়ীর আখেরাত স্থায়ী

কথা বলেন তখন আমাদের দুনিয়া মুের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না মুমিনের আসল জায়গা হচ্ছে আখেরা মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আখেরা জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিরা